আমার বড় বেটুর একটু অভিমান হয়েছে, হবে নাই কেন বলো, সারাটা সময় জুড়ে ওই থাকতো, আর এখন বেশিরভাগ সময়টাই ওর ছোটো ভাইকে দিয়ে দিতে হয়। তো ওকে খুশি করার জন্য আজকে একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়েছি। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। bilambitar Golpokotha-য় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখন বসে যাচ্ছি খাওয়ার জন্য, আর এদিকে আমাদের সকালের ব্রেকফাস্ট ছিল রুটি, পরোটা, ঘুগনি, আর ছেলেকে করে দেওয়া হয়েছে উপমা। আর উপমাটা ওকে বেশি দেওয়া হয়, পরোটা বেশি দেওয়া হয় না, লুচিও বেশি দেওয়া হয় না, কারণ তেলের জিনিসগুলো ওর শরীর খারাপ করবে। আর রুটি হয়েছে আমার জন্যই, কিন্তু আমি তারপরেও একটা পরোটা নিয়ে নিচ্ছি। পরোটা কিন্তু ভালো লাগে, কিন্তু ওই যে গ্যাস অ্যাসিডিটির প্রবলেম হয়, এই জন্য তেমন একটা খাই না। এরপর আমি আমার আর বাবার জন্য চা করার জন্য চলে এসেছি। আচ্ছা বলো তো, তোমাদের ওখানে কোন ব্র্যান্ডের চায়ে দুধ চা করলে খুব ভালো টেস্টি হয়? আমার তো এখানে সম্রাট ভালো লাগে। তো টাটা টি গোল্ড কিংবা টাটা ওই যে ফ্লেভার চাগুলো থাকে, আমার একটাও দুধের সাথে ভালো লাগে না, খুবই বিচ্ছিরি রকমের একটা টেস্ট আছে, আমার একদম পছন্দ হয় না। কিন্তু বাড়িতে সবাই অন্য অন্য পছন্দ করে, আমার জন্য বাধ্য হয়ে সবাই সম্রাট খায়। এই দেখো চা হয়ে গেছে, আর এত সুন্দর কালার আর এত সুন্দর ফ্লেভার আছে না, আমি কি বলবো তোমাদের। এই যে হয়ে গেছে চাটা, বসে বসে খাবো, এরপর স্নান টান করতে যাব। আর আমি এইগুলো যখন করছি না, তখন আমার ছোটো বেটু হয় ঘুমোচ্ছে, না হলে মায়ের কাছে রয়েছে। তো বেশিরভাগ সময়টা কী হয় বলো তো, ওই মায়ের কাছেই থাকে। ঘুমানো তো ওর ওই 5-7 মিনিট ঘুমিয়ে নিল, উঠে গেল। টানা যে ও রাত্রে ঘুমোয় না, ব্যাস ওই টানা ঘুমানোর জন্য একদম আর পারে না ও হচ্ছে দিনের বেলায় বেশিটা টাইম ঘুমাতে, ওই এক টানা রাতটা ঘুমায় যে। তবে একদিক থেকে খুবই ভালো হয়েছে, রাতটা ও ঘুমায়, আমরা নিশ্চিন্তে রাতটা কাটাতে পারি। রাত যদি এখনও জাগতে হতো তাহলে বোধহয় আমি আর বাঁচতাম না। আমি শুধু বলবো না, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই। এদিকে এই যে চা খাওয়া হয়ে গেছে আমার, ছেলে কাঁদছে, আমি তাড়াহুড়ো করে রান্নাঘর থেকে এলাম। দেখলাম সাইডে যে বালিশটা দিয়েছিল ওটা ফেলে দিয়েছে। তবে এইরকম ধারে ওকে আর আমি ঘুম করাবো না, কারণ এটা আমাকে মানে আমি খুব ভয় পেয়ে গেছি। দেখলাম যে বালিশটা ফেলে দিয়েছে, ও মা, ও এত রেসপন্স করতে পেরে গেছে যে বালিশটা ফেলে দিয়েছে। তো মনের ভিতরে একটা না অদ্ভুত ধরনের ভয় কাজ করলো। তো যাই হোক, ওকে একটু আমি চুপ করানোর চেষ্টা করলাম, আর একটু না ওকে দুধও খাইয়ে দিলাম। এরপর স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর তারপর চলে এলাম চিলি চিকেনের প্রস্তুতির জন্য। রান্নার মেনু কিছুই সেভাবে শেয়ার করতে পারছি না, বুঝলে তো, কারণ ছোট বাচ্চা নিয়ে কাজ করতে হয়, তো রান্নার মেনু সেভাবে আর কিছুই শেয়ার করতে পারি না। তো পরে ও বড় হয়ে গেলে অবশ্যই আমি সব কিছু ইন ডিটেলসে শেয়ার করব, সম্ভব হলে এখনও করব, কিন্তু এই ভিডিওতে আমি পারলাম না, সরি। আর এই দেখতেই পাচ্ছ, এইভাবে তো চিলি চিকেনের সব মশলাগুলো করে নিতে হয়। তো আমিও সবগুলো রেডি করে নিচ্ছি আর কি, সবজি মশলা নয় সরি, সবজিগুলো রেডি করে নিচ্ছি। ও স্কুল থেকে এসে যেভাবে সারপ্রাইজ হবে আমি নিজেই ভেবে এখন বেশ খুশি খুশি ফিল হচ্ছে।
আসলে ওকে খুশি দেখার না একটা আলাদাই মজা আছে। বড় ছেলে আমার যতটাই বুঝদার ততটাই ভালো। আমি ওকে প্রচুর বকি হয়তো পড়াশোনার জন্য, কারণ ও পড়াশোনাতে অনেকটা কাঁচা, কিন্তু এমনি ও প্রচুর ভালো একটা ছেলে। আমি নিজে জানি যে ও প্রচুর ভালো একটা ছেলে। আর অন্য দেখো পড়াশোনা তো হতেই থাকবে, আর পড়াশোনা আজ খারাপ আছে কাল ভালো হয়ে যেতেই পারে। আচ্ছা ধরলাম ভালো হলোই না, তাতেও কোনো অসুবিধা নেই, ও একটা ভালো মানুষ হবে এই বিষয়ে আমি কিন্তু একদমই শিওর। এই দেখো স্কুল থেকে চলে এসেছে, আর চিলি চিকেন দেখে না ও এত খুশি হয়েছে। আর চিলি চিকেনের সাথে না আমি একটু ওই পকোড়াও ভেজেছিলাম, চিংড়ি মাছের পকোড়া অল্প করেই ভেজেছিলাম, বেশি সময় পাইনি তাই জন্য আর করা হয়নি। এই যে দেখতেই পাচ্ছ ওকে খেতে দিয়ে দিয়েছি, ওইদিকে বেটু রয়েছে মায়ের কাছে।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। Bye bye.